তারপরে দল যখন সেখানে গিয়েছে যাওয়ার পরে প্রিপারেশন নেওয়ার যে বিষয়টা সেই দুই দিনও কিন্তু মাঠে নামতে পায়নি সেভাবে করে সো প্রিপারেশনের একটা গ্যাপ তো ছিল এখানে যাওয়ার পরে কন্ডিশনের সঙ্গে অ্যাডজাস্ট করার ব্যাপারটা তো সেটার একটা ইম্প্যাক্ট প্রথম ম্যাচে পড়েছে আমরা দেখেছি প্লেয়ারদের পারফরমেন্স এবং ব্যালিং ব্যাটিং প্রতিটা জায়গায় কিন্তু স্ট্রাগল করেছে ব্যাটসম্যানরা যেমনটা শুরুতে করেছে পরের দিকে বলাররাও কিন্তু করেছে তারা হয়তো বাতাসের জন্য একটু টাফ টাইম পার করতে হয়েছে বাতাসের এগেনস্টে বাতাসের ফরে বলিং করার যে ব্যাপার লাইন নিতে ব্যাপার সে জায়গায় কিছুটা স্ট্রাগল করেছে বাট আমি আশাবাদী যে এই মাঠে আজকে আবার আমরা একটা ম্যাচ খেলব এবং আমরা সেখানে কামব্যাক করব আসলে প্রথম ম্যাচ অনেক সময় হয় না যে বোঝার আগেই একটা অঘটন ঘটে যায় সেরকমটাই ঘটেছে আমার বিশ্বাস সো প্লেয়াররা যেমন সতর্ক হয়েছে আমাদের দেশে প্রতিটা মানুষের এখন কিন্তু সতর্ক যে নর্মালি কিন্তু আমরা যেটা চিন্তা করেছিলাম যে ইউএসের সঙ্গে যাবে প্রথম ম্যাচ থেকে তিন ম্যাচে একদম ফাটিয়ে জিতে যাবে আসলে টি টোয়েন্টি ক্রিকেট কিন্তু ব্যাপারটা এরকম না ওই স্পেসিফিক দিনে ভালো খেলাটা খুব জরুরি যেটা আমাদের দল আসলে খুব একটা ভালো খেলতে পাইনি বাট এই দলটার উপর কিন্তু আমাদের সবার বিশ্বাস আছে আমরা বিশ্বাস করি যে এই দলটা ভালো করতে পারে এবং এটা তো জাস্ট ওয়ার্ম আপ টাইপের একটা ম্যাচ আমি বলবো ইন দ্য সেন্স যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে তো সেই অ্যাঙ্গেল থেকে ধাক্কাটা শুরুতে লেগে যাওয়া অনেক সময় ভালো মানে পুরো মেইন ইভেন্টে যাওয়ার আগে যদি ধাক্কা কিছু খেয়ে সতর্ক হয়ে যাওয়া যায় সেই জায়গা থেকে আমার মনে হয় সেটা খেয়ে গিয়েছি আমরা আমি শিওর যে আমরা সেটা ঘুরে দাঁড়াবো এবং ভালো কিছু করব এটা কি অনেকটা আমি আসলে ওয়ার্ল্ড কাপ ফুটবলের এত ম্যাচ ছিল কে কোন টিমে কীভাবে খেলা দেখেছে খেলা হেরেছে আমার আসলে অতটা ভালো মনে নেই মানে নর্মালি তো ব্যাটসম্যানদের বেশিরভাগই হচ্ছে এখন এই ম্যাচ ছাড়া এমনিতে এখানে যাওয়ার পরে আমরা দেখেছি যে বিপক্ষেও পাঁচ ম্যাচেও একশো রান আসেনি বা ব্যাটসম্যানও রান পায়নি সেটা কি বাকি ম্যাচগুলোতে আমাদের খুব ইম্পর্টেন্ট কি না যে ব্যাটসম্যানদের টাচে আসা মানে লং ইনিংস খেলা অথবা পনেরো বলে তিরিশ হোক এরকম একটা কনফিডেন্স নিয়ে আসা এটা কি খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াচ্ছে কিনা নেক্সট ম্যাচগুলোতে ব্যাটসম্যানরা রান করেনি এটা আমি পুরোপুরি একমত হব না ব্যাটসম্যানরা রান করেছে আপনি যদি স্পেসিফিক বলতে চান টপ অর্ডারে আমাদের রানটা হয়নি আমাদের কিন্তু মাঝখানে হৃদয় রিয়াদ জাকে তারা কিন্তু রান করেছে সো টপ অর্ডার আমরা স্ট্রাগল করছি এটা আসলে লুকোনোর কিছু নেই লজ্জার কিছু নেই এটা ফ্যাক্ট এটা রিয়েলিটি আমরা দেখছি যে আমাদের এক দুই তিন পজিশন থেকে যেভাবে আমরা চাচ্ছি সেভাবে পাচ্ছি না তানজিৎ তামিম জিম কিছুটা কন্ট্রিবিউট করেছে ডেবু হওয়ার পরেও বাট সৌম্য লিটন একটু স্ট্রাগল করছে শান্তর ব্যাটে আমরা খুব একটা রান পাচ্ছি না বাট এরা প্রুভেন্ট প্লেয়ার এদের আসলে নতুন করে প্রমাণ করে এখানে যদি তানজির তামিম ফেল করতো তখন বিষয়টা অন্যরকমভাবে আসতো বাট যারা আমাদের প্রুভেন্ট প্লেয়ার সৌম্য লিটন শান্ত এরা কিন্তু এমন না যে নতুন ক্রিকেট খেলছে তারা অনেকদিন খেলে নিজেদেরকে প্রমাণ করেছে এবং এই স্টেজে আসার পরে তাদের আর প্রমাণ না তাদের ফর্মে ফিরাটা সময়ের ব্যাপার সো সেই ফর্মে ফেরার অপেক্ষা আমরা আসছি এবং সেই ফর্মটা যদি ওয়ার্ল্ড কাপের আগেই ফিরে আসতে পারে সেটা আমাদের প্রাপ্তি হবে এবং আমরা শুধু আমি না আমরা সিলেক্টার না আমরা পুরো দেশ কিন্তু আশা করছি যে তারা ফর্মে ফিরে আসুক মন থেকে সবাই চাচ্ছে সো তাদের ফর্মে ফিরাটা সময়ের ব্যাপার এবং আমার বিশ্বাস যে মেইন ইভেন্টে ঢোকার আগে সেই ফর্মটা ফিরে পাবে ইনশাআল্লাহ থ্যাংক ইউ থ্যাংক ইউ